আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজ মঙ্গলবার জানুয়ারির 21 তারিখ, আজকে চলে আসছি চারআলি বাজারে। দর্শক, এই বাজারটি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নয়াবিল ইউনিয়নে চারআলি বাজারটি অবস্থিত। সপ্তাহে দুই দিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার বিকেলে জমে। দর্শক, আজকে তুলে ধরার চেষ্টা করব এই বাজার থেকে সামগ্রিক বাজার দর দেখানোর চেষ্টা করব, এই বাজারে কি কি পণ্য আমদানি হয় এবং কেমন দামে বেচা কিনা হচ্ছে এই চারআলি বাজারে বিভিন্ন ধরনের কৃষকের যে উৎপাদিত ফসলগুলো আছে সেগুলো। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন। দর্শক, এই হলো চারআলি বাজার। আমি অবস্থান করতেছি নালিতাবাড়ি নাকুগাঁও স্থলবন্দরের যে মেন রুট আছে সেই রুটেই। আমার সামনেই কিন্তু এই চারআলি বাজার থেকে 1 কিলোমিটার দূরেই কিন্তু নাকুগাঁও স্থলবন্দর। আর এই যে এই রাস্তা এদিকে হলো সোজা নালিতাবাড়ি যাওয়ার। আজকে এই চারআলি বাজার থেকে দেখানোর চেষ্টা করব সামগ্রিক বাজার দর। চমৎকার একটা গ্রামীণ আবহাওয়া এই বাজার জমে ভিতরে, সেটার আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। যে এই পাশে হাঁস মুরগি নিয়ে বসে সবাই। আজকে এই বাজারের কি কি পণ্য আমদানি হয় এবং কেমন দামে বেচা কিনা করতেছে সেগুলোই কিন্তু প্রতিদিনের যে আপডেটগুলো আছে সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, যেহেতু রোডের প্রথমেই হাঁস মুরগি নিয়ে বসে, একটু হাঁস মুরগির দরটা দেখাই। এই চারআলি বাজারে কেমন দামে বেচা কিনা করতেছে। এই দেখেন, বেশ অনেকগুলো কিন্তু মুরগি নিয়ে আসছে। ভাই আনছেন এগুলো কত করে আজকে কেজি দিতেছেন না পিস? 450। দর্শক, এই দেখেন, এই সাইজের মুরগিগুলো 450 টাকা কেজিতে বেচা কিনা করতেছে। এই হাঁস কত করে দিতেছে? 600 টাকা পিস। 600 টাকা পিসে। দর্শক, চারআলি বাজারে পাবেন। ওইদিকে মোটামুটি কিন্তু মুরগি নিয়ে আসে, একদম দেশীয় যে পাহাড়ি অঞ্চলের মুরগিগুলো আছে সেগুলো কিন্তু এখানে বিক্রি করছে। যে পাশে ভাইজানেও নিয়ে আসছে, এই যে এখানে হাঁস নিয়ে আসছে। এই দেখেন, এই হাঁস গুলো কত করে চাচ্ছে একটু শুনি। কাকা, হাঁস কত করে চাইতেছেন? হ্যাঁ, দাম নাই, দাম নাই দর্শক, বেচা কিনা কম, এই জন্য আর কি ওইরকম আগ্রহ নাই। এপাশে ডিম নিয়ে বসছে, এই যে দেখি কাকা কত করে ডিম বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ডিমের হালি কত করে দিতেছেন? আপনারা বসায় থেকে গেছে, বইলা যায় নাই যে কয় টাকা হালি দিবেন? হাঁসের ডিম, হাঁসের ডিম দর্শক 80 টাকা হলে বিক্রি করবে। আপনি কি আনছেন?
মুরগি আনছিলাম,
মুরগি বিক্রি করে দিছেন। আজকে মুরগির বাজার কেমন পাইছেন?
হোটেলও দিয়ে দিছি।
হোটেলও দিয়ে দিছেন, হোটেলও দিয়ে দিছেন।
50।
আবার ওই সামনেই কিন্তু চমৎকার এক পাহাড়ি অঞ্চলের যে গ্রামীণ আবহাওয়ায় একটা বাজার জমে, সেই বাজারের চিত্র কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে আমি কিন্তু আস্তে আস্তে চারআলি বাজারের ভিতরে কিন্তু প্রবেশ করতেছি। এটা রাস্তার দুপাশে কিন্তু বসে। এই যে এইদিকেই কিন্তু মেইন বাজার। এই যে দেখেন প্রচুর এখানে কিন্তু কৃষকের যে উৎপাদিত ফসল আছে সেগুলো কিন্তু বসে।
চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাচির ফোঁটা আপনার গায়ে থাকতে পারে না। একটি ঝুমকা মলম ব্যবহার।
বাজারে প্রথম ঢুকলেই দেখতে পারবেন দুপাশে কিন্তু শীতের যে পোশাক এবং জুতো বিভিন্ন ধরনের, এগুলো কিন্তু নিয়ে বসে বিক্রি করার জন্য। এই যে দেখেন, এই যে দেখতে পারতেছি।
কি ভাই ধরেন এদিকে।
আর ভাইজান বলতেছে যে আমাকে ধরেন। এই যে কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? এটা কি বিক্রি করতেছেন ভাই? কি দাম টাম কইছো নাকি?
কে ভাই? আনে কাটা
কই কই দাম টাম করছো তুমি? আর দর্শক ভাইজানে বলতে চাইতেছেন, বিক্রি করছেন ভাই এটা?
না, দাম চাচ্ছি 350। হ্যাঁ, আমি কয়টা কয়?
350 টাকা দাম বলছে।
ভাই, এটা লস হয়ে যাবে।
250 টাকা।
না ভাই, ঠকাবো ভাই।
কত হলে তো চিন্তা হবো।
আমি কইছি তোমার ইটা দেন। দেন ফিরি দিলে ফিরি দিলে
আজকাল কি ফ্রি চলে? আজকে ফ্রি চলে না।
ওই 150 দিন।
দর্শক এই যে ভাইজান বেচা কিনা করতেছে।
না ভাই, টাকা না না না।
এই যে পাশে মূলত যে রাস্তা, মানে বাজারে প্রথম ঢোকায় অবস্থায় আপনারা দেখতে পারবেন যে এই সাইডে জুতা বিক্রি করতেছে, আর এই যে পাশে শীতের যে পোশাকগুলো আছে সেগুলো কিন্তু এই যে ভাইজানেরা বিক্রি করতেছে। এই যে দেখেন এই পাশ থেকেই মূলত তরকারি বিভিন্ন ধরনের পণ্যগুলো নিয়ে বসছে। আর একটু আসলেই দেখা যাবে মজাদার যেই খাবারগুলো আছে সেগুলো কিন্তু বিক্রি করতেছে। এই যে দেখেন এই পাশে মিষ্টি থেকে শুরু করে, এই যে এটার নাম কি জানি, আমিত্তি। দর্শক এই দেখেন, আগে আমিত্তি, একটা আমিত্তি খাওয়া যাইতো না, প্রচুর মিষ্টি লাগতো। এটি 20 টাকা দিতেছেন, হ্যাঁ 20 টাকা পিসে। দর্শক এই যে ভাইজানের কাছে কেন করতেছে, মানে বাজারে প্রথম ঢুকলেই ভাইজানের কিন্তু দোকানটা পড়বে, মানে তরকারি মলে ঢোকার মুহূর্তে। এই যে এটি কত করে দিতেছেন মিষ্টি পিস? 15 টাকা পিস। এই যে দেখেন এক পিস 15 টাকা। কি রসালো, একদম রসালো জিনিস সবকিছু। এটি তিনটা 20, এক পা 40, তিনটা 20,
বুটি কুরমা বুরিন্দা 40 টাকা পোয়া।
40 টাকা পোয়া। বুন্দা বুন্দা 40 টাকা পোয়া। আর এই যে এই সামনেতেই কিন্তু তরি তরকারি নিয়ে বসে, এই যে পাশে কাকারা কলা নিয়ে বসছে। এই দেখেন সুয়াই পাতা কত করে দিতেছেন? কলার সাথে সুয়াই পাতা
10 টাকা।
পাতা নিচে আবার নিব না।
মিষ্টির সাথে চুক্কা। এটি কি বেশি কলা না কাকা? বেশি কলা কত করে দিতেছেন?
35 টাকা 40 টাকা।
35 টাকা থেকে 40 টাকা হালি। দর্শক কলার ভিতরে বিসি কলাটার একটু দাম বেশি থাকে সব সময়। দেখেন।
হ্যাঁ, এই জায়গায় সবসময় শীতের সময়।
আর এই যে পাশে ভাইজানে নারকেল একদম সিলা নিয়ে আসছে, কত করে ভাই পিস?
80 টাকা 70 জাটেল জিরো বেতন যা বুঝলে।
80 থেকে 70 টাকা পিস। সাথে কিন্তু কলা আছে, যে দেখেন প্রচুর কলা নিয়ে বসছে ভাইজানে। মানে বাজারে প্রথম ঢুকতেই কিন্তু ভাইজান দেখা পড়বে।
আচ্ছা ঠিক আছে।
এদিকে প্রচুর শাকসবজি নিয়ে বসছে, দেখেন এই যে পাশে অনেক ধরনের পণ্য নিয়ে বসছে। আমি এ পাশ থেকে আরেকটু দেখাই, এই যে পাশে মানে ছোট পোলাবানের যে মজাদার খাবারগুলো আছে সেগুলো কিন্তু ভাইজানে বিক্রি করতেছে। ভালো আছেন ভাইজান? এগুলো কি মাইপে রাখছেন? 100 গ্রাম 600। 600 কত দিতেছেন? 20 টাকা। মানে বাইদে রাখছেন, টাকা নিবেন আর দিবেন নাকি? মাইপে মাইপে বাইদে রাখছে। এই যে যেহেতু শীত চলে আসছে, বিশেষ করে দুধ পিঠার চল কিন্তু আমাদের এইসব অঞ্চলে বেশি, তাই না ভাই? এই যে মোটা কত করে দিতেছেন?
75 থেকে 80 টাকা।
এইটার আসলে কি মানে অ্যাকচুয়ালি এক মাপে হয়?
না, বিভিন্ন
বিভিন্ন মাপ। এটা 600 গ্রামও হয়, 500 গ্রামও হয়, আবার 800 গ্রামও হয়, 700 গ্রামও হয়। এটার আসলে জেনুইন মাপটা হয় না কাকা, তাই না? এই যে মিঠাই বিক্রি করতেছে, কয় টাকা জানি ভাই মোটা? 80 টাকা পিস। মোটা মোটা দিতেছে দর্শক। এই দেখেন এপাশে অনেক কিছু নিয়ে বসছে ভাইজানে, বিক্রি করতেছে চারিয়ালি বাজারে। এই যে পাশে ভাইজানে নিয়ে বসছে। আর দর্শক এই দোকানের রং চাটা কিন্তু হেভি হেভি স্বাদ। আমি খাইছি, আমি আর কবির ভাই খাইছি। চাচার চাটা কিন্তু রং চাটা অনেক মজা। এই যে পাশ থেকে একদম তরি তরকারি শুরু হচ্ছে, আমি দেখাই। তার আগে যেহেতু এখন বর্তমানে বড়ইয়ের সিজন, একটু বড়ইয়ের দামটা দেখাই। এই যে দেখেন ভাইজানে বড়ই নিয়ে কয় টাকা করে ভাই কেজি? কত দিতেছে? 60 টাকা কেজি টক।
এই যে দেখেন একদম গাছ পাকা বড়ই নিয়ে আসছে। আমি এই যে এই পাশ থেকে শুরু করি, দেখেন প্রচুর শাকসবজি কিন্তু আজকে এই চারআলি বাজারে নিয়ে বসছে। আর এই যে পাশে দুধ বিক্রি করতেছে, অর্থাৎ এই বাজারের বেশ কয়েকটা গুলিয়া কিন্তু আছে। এই যে কাকা কি আনছেন? কাকা ভালো আছেন? আপনি তো পাহাড়ি অঞ্চলের শিমুল আলু নিয়ে আসছেন নাকি? এই যে দেখেন, এটা কিন্তু পাহাড়ি অঞ্চলের মানুষগুলো প্রচুর খা, বিশেষ করে আদিবাসীরা প্রচুর চাষ করে। কেজি কত করে দিতেছেন কাকা? 40 টাকা কেজি। গাছ লাগাইছিলেন? গাছ লাগাইছিল দর্শক, এই দেখেন 40 টাকা কেজিতে বেচা কিনা করতেছে। এই যে এখান থেকে মূলত কাঁচা তরি তরকারির বাজার কিন্তু শুরু। এই যে কাকা প্রথমেই অনেক সবজি নিয়ে বসছে, মিষ্টি লাউ, বাঁধাকপি।
তোরা চা খান নিতেছিল না, দ্বন্দ্ব খান নাই, জানি রাগ করে নাই।
এটি কি কাকা পিস বেচতেছেন? কয় টাকা পিস এগুলো?
এগুলো
40-50। বাঁধাকপির বাজার কি আছে আজকে? 20 টাকা পিস। এগুলি আবাদ করছিলেন আপনি না কিনে আনছেন?
ওডি আবাদ করছি।
এই যে মিষ্টি লাউ আবাদ করছিলেন আর এগুলো কিনে আনে বিক্রি করতেছেন। হ্যাঁ দর্শক, কাকা গৃহস্থ আবার ব্যবসায়িক, দুইটা মিক্স, তাই না কাকা? দেখেন এখান থেকে কিন্তু এই যে কাকারা বিভিন্ন ধরনের পণ্য নিয়ে বসছে। এখান থেকে বাজারটা এখনো ওই অর্থে জমে ওঠে নাই, আস্তে আস্তে কিন্তু জমতে শুরু করতেছে। এই যে কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? ফুলকপির বাগান আপনার কাছে। বাজার আজকে কেমন যাইতেছে ভাই? 10 টাকা। ওই 10 টাকা, 12 টাকা, 15 টাকা, এর উপরে আর বাজার বর্তমানে নাই। হ্যাঁ দর্শক এই দেখেন ফুলকপি যারা আসলে চাষ করছে বর্তমানে ওনারা খুব বিপাকেই কিন্তু আছে, ফুলকপির বাজারটা পাইতেছে না। আর এই যে পাশে কাকা বেশ একটা চমৎকার সিম আনছে কিন্তু। কাকা ভালো আছেন? এই সিমটা তো বেশ অনেক চলে, হ্যাঁ, যেহেতু বিসি আছে। কত করে দিতেছেন কেজি? 30 টাকা কেজিতে। দর্শক চাষ করছিলেন না কিনে আনছেন? কিনে আনিয়া দর্শক বেচা কিনে করতেছে। আর এই সিমটা কত করে দিতেছেন?
20 টাকা।
20 টাকা। এটার তুলনায় ওইটা সবসময় একটু দাম বেশি থাকে, হ্যাঁ বেশি থাকে। আর এই যে পাশে বেগুন নিয়ে বসছে, এই দেখেন চমৎকার বেগুন। বেগুন কেজি কত করে দিতেছেন?
এটা ঠিক নাই, 20 বেশি 25 বেশি।
20 থেকে 25, অর্থাৎ দরাদর করে নিতে পারে। হ্যাঁ দাম দরদাম করে কিন্তু নিতে পারে। এই যে দেখেন এই দিক থেকে অনেক পণ্য কিন্তু নিয়ে বসছে। আজকে ঘুরে ঘুরে এই বাজারের কোন জায়গায় কি কি পণ্য নিয়ে বসে সেই পণ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দর্শক এদিকে কৃষকের যে উৎপাদিত ফসলগুলো আছে সেগুলো নিয়ে বসছে। আর এই যে এই সাইডটাতে পুরোটাতে শুটকির মহল, শুটকির মহলে পরে আসছি। আগে যেই কাঁচা তরি তরকারি বাজারটা আছে সেই বাজারটার একটু আপডেট দেওয়ার চেষ্টা করি। এই পাশে ভাইজানে বেশ কালারফুল কিন্তু টমেটো নিয়ে আসছে, মানে বাজারের সেরা টমেটো মনে হচ্ছে। এই যে দেখেন ভাইজানের কি মন খারাপ নাকি?
কাস্টমার নেই, বেচা কিনাও কম। হ্যাঁ, টমেটো কেজি কত করে দিতেছেন ভাই?
30 টাকা,
30 টাকা। আর ওই গাজর,
গাজর 40, শসা 50।
শসা? শসা 50। দর্শক বাজার কিন্তু একদম পড়া পড়া, কাস্টমার নাই, এজন্য কিন্তু ভাইজানের মন খারাপ হইয়া বসে আছে। এই যে বেচা কিনা না হইলে কিন্তু আসলে ভালো লাগে না। এই যে পাশে ভাইজানেরা মূলা টোলা বিক্রি করতেছে, ভাইজানের কাছে একটু লাউ দেখাই দামটা। এই যে দেখেন ভাই, লাউ কত করে দিতেছেন? 20 টাকা পিস। আর এই যে মূলা, বিশাল বড় বড় মূলা, হালি কত? 10 টাকা হালি। 10 টাকা হালিতে দর্শক এই দেখেন এক একটা হালির ওজন মনে হয় 2-3 কেজি হইব। হ্যাঁ, ওই হইব না 3 কেজি। দেখেন 10 টাকা হালিতে দিতেছে চারআলি বাজারে। দর্শক এইদিকেও ভাই দেখেন রিল্যাক্সে শুয়ে আছে, মানে বেচা কিনা নাই, খুব আরাম আরামে বসে আছে। এই যে দেখেন, এই যে এইদিকে ঝুমকি বেগুন নিয়ে বসছে। এই বেগুনটা কিন্তু শুটকি মাছ দিয়ে প্রচুর মজা লাগে। আর বিশেষ করে এই যে এটা তো তরকারির জন্য আছে। ঝুমকি বেগুন ভাই কত করে দিতেছেন?
50,
50। 50। আর এই যে এটা 20 টাকা ব্যবধান। দর্শক এই দেখেন, মানে এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু, এজন্য দাম বেশি। করলা কত করে দিতেছেন ভাই? 70 টাকা। 70 টাকা কেজি। দর্শক এই দেখেন করলা, করলার কালারটা কি মাশাআল্লাহ একদম চমৎকার, টাটকা, একদম ফ্রেশ। বাজারটা আসলে ফাঁকা ফাঁকা লাগতেছে, যেহেতু সবাই কিন্তু বর্তমানে আমাদের এসব অঞ্চলে কর্মব্যস্ততা নিয়ে ব্যস্ত, অর্থাৎ ধান রোপণ করতেছে, সেজন্যই কিন্তু বাজারে লোক সংখ্যা খুব কম। আর আসলেও একদম বিকালের দিকে আসে। এই দেখেন, আর এপাশে ভাইজানি একটা আনকমন সিম কিন্তু নিয়ে বসছে। দেখেন এই সিমটা কিন্তু সচরাচর দেখা যায় না, হ্যাঁ খুব কম দেখা যায়। এটা কি সিম বলে, জাতটা কি? এটা চাষ করছিলেন এটি না লাগাইছিলেন?
কি জাত এটার নাম আমি না, আমরা গৃহস্থরা খাই।
এমনি খাওয়ার জন্য লাগাইছিলেন, একটু বেশি হয়েছে বাজারে নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, ভালো ভালো হয়।
ভালো হয়, ভালো হয়। এটার কেজি কত করে দিতেছেন? 40 টাকা। অন্যান্য সিমের তুলনায় এটা কিন্তু একটু দাম বেশি তাহলে, হ্যাঁ দাম বেশি। অর্থাৎ বাজারের আশেপাশের সিমগুলো তো 30 থেকে 20 টাকার মধ্যে, আর এটা 40 টাকা কেজিতে দর্শক বেচাকিনি করতেছে। এই দেখেন বাজার একদম পড়া, মানে কাস্টমার নেই, লোক খুব কম। এটা আমার মনে হয় সবাই ধান লাগানো নিয়ে ব্যস্ত, হ্যাঁ এজন্য বাজারটা একদম ফাঁকা ফাঁকা। সন্ধ্যার দিকে বাজারটা বেশ জমজমাট থাকবে। দর্শক চারআলি বাজারের বেশ কয়েকটা গুলি আছে, এই একটা গুলি, আবার ওই যে ওই পাশে আরেকটা গুলি, ওই পাশে আরেকটা গুলি, তিনটা গুলি, অর্থাৎ কাঁচা তরি তরকারি বাজারের তিনটা গুলি। এই গুলিতে বেশ অনেক সবজি কিন্তু উঠে। এই যে দেখেন একদম কালারফুল সবজি, কিন্তু সুন্দর করে ব্যাপারীরা সাজিয়ে রাখছে, আসলে লুক নেই, মানে কাস্টমার নেই, কাজের যেহেতু সিজন চলতেছে, সন্ধ্যার দিকে বাজার জমবে, তাই না ভাই? ভালো আছেন ভাইজান? আজকে মটরশুঁটি কত করে দিতেছেন ভাই?
মটরশুঁটি হইলো 80 টাকা কেজি,
80 টাকা কেজি। আর কাঁচামরিচ
কাঁচামরিচ হয়েছিল 60 টাকা কেজি,
60 টাকা কেজি। আগের তুলনায় একটু মনে হয় কাঁচামরিচের দাম কমছে,
অনেক কম, 3 ভাগের 2 ভাগ কমছে।
3 ভাগের 2 ভাগ কমছে। দর্শক দেখেন, এই যে এই পাশে দেখেন প্রচুর পণ্য নিয়ে বসে। আমি একটু কাকার কাছ থেকে আলুর দামটা দেখাই। কাকা ভালো আছেন? ওই দেশি আলুটা কত করে দিতেছেন?
আলু নেই না মাইসে, দেশি আলু 20 টাকা 30 টাকা 25 টাকা কেজি,
দর্শক কাকা বলতেছে লোক মানে নেই না, 20 থেকে 30 টাকার কেজির মধ্যে আছে। পেঁয়াজটা দিতেছেন কত করে কাকা?
পেঁয়াজটা 50 টাকা কেজি, আবার 40 টাকা কেজিরও আছে কাঁচাটা, এটা
50 টাকা কেজি। ওটা কাঁচা, এটা একটু শুকনা। হ্যাঁ, এই দেখেন 50 টাকা কেজিতে দিতেছে। অর্থাৎ পেঁয়াজের ভিতরেও কিন্তু মানে কোয়ালিটি আছে, একটু কাঁচা আবার একটু শুকনা। এই যে পাশে বিভিন্ন ধরনের সবজি নিয়ে বসছে আজকে, প্রচুর সবজি কিন্তু আমরা দেখতে পারতেছি, কিন্তু লোক নেই আসলে এই বাজারে বর্তমানে, যেহেতু কামের সিজন পড়ছে। আমি এটা বারবার বলতেছি কারণ কাম নিয়ে সবাই ব্যস্ত, বাজারে সন্ধ্যার দিকে কিন্তু লোক জমায়েত হবে। এই পাশে ভাইজান মিষ্টি আলু নিয়ে বসছে। মিষ্টি আলু ভাই পাল্লা কত করে দিতেছেন? 160 থেকে 200-র মধ্যে বেচা কিনা হচ্ছে, অর্থাৎ দরদাম করে কিন্তু নিতে পারতেছে। এই দেখেন কাকা এই পাশে ফলেন আলু নিচ্ছে। ফলেন আলু কত করে নিচ্ছেন কাকা?
130 টাকা ধরা
130 টাকা পাল্লা।
পাল্লা।
পাল্লা 5 কেজি 130 টাকা। দর্শক এই দেখেন সব পণ্যেরই কিন্তু একদম দাম কমে গেছে বর্তমানে একেবারে। এই দেখেন ওই যে ওই পাশের ওইগুলিতেও কিন্তু সবজি নিয়ে বসছে। আমি একটু দেখবো যে ওই পাশে কি কি সবজি বসছে। এ পাশে অনেক কিছু সবজি নিয়ে বসছে। এই যে দেখেন, এই যে পাশে কাকা শাক বিক্রি করতেছে। এই যে শাক কয় টাকাতে বেচছেন কাকা? 30 টাকা। এক মুঠা নিছেন কাকা? এক মুঠা, এক মুঠা। এই যে দেখেন, না শাকের কোয়ালিটি ভালো। এই দেখেন একদম তরতাজা টাটকা শাক। দর্শক সামনে কিন্তু মাছমহল, আমি মাছমহলে পরে আসতেছি, তার আগে আমি ওইগুলিতে দেখাই যে কি কি পণ্য নিয়ে বসছে। এই দেখেন এপাশেও তরি তরকারি নিয়ে বসছে, অর্থাৎ কৃষকের যে উৎপাদিত ফসলগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে বসছে এইগুলিতেও। এই বাজারটা কিন্তু একদম চমৎকার একটা বাজার, কিন্তু আজকে মানে লোক নেই, দোকানদাররা কিন্তু সারি সারি সুন্দর করে সাজিয়ে বসে আছে, কিন্তু কাস্টমার নাই। এটা কাকা কাজের সিজনের জন্য নাকি? সবাই কিন্তু ধান বন মানে ধানের ক্ষেত নিয়ে ব্যস্ত।
আর
না পয়সা, অনেকজনে পয়সা না থাকলেও কিন্তু বাজারে আসে। হ্যাঁ, এখন তো দেখতেছি লুকই নাই, সবাই ধান লাগানো নিয়ে ব্যস্ত। সন্ধ্যার পরে বাজার জমবে। হ্যাঁ, সন্ধ্যার পরে বাজার জমবে, যেহেতু গ্রামীণ অঞ্চল, সবাই কাম কাজ করার পরে বাজারে আসতে শুরু করে। এই যে দেখেন এই পাশে ছোট ভাই ডাটা নিয়ে বসছে। এই যে দেখেন ডাটা কত করে দিতেছ? 10 টাকা মোটা। হ্যাঁ, 10 টাকা মোটা। দর্শক এই দেখেন কয়টা ডাটা দিচ্ছে, ও অনেকগুলো, 2টা 4টা 6টা 8টা, 8টা ডাটা 10 টাকা। এই যে চাষ করছিলা, এটা লাগাইছিলা? হ্যাঁ লাগাইছিল। দর্শক এই দেখেন এই যে পাশে সব সবজি নিয়ে বসছে। আমি একটু মাছের দাম দেখাই। ওই যে পাশে কিন্তু শুটকির মহল, অর্থাৎ এই বাজারের তিনটা গুলি, দুই গুলিতে তরি তরকারি নিয়ে বসে, আর ওই যে পাশে শুটকি নিয়ে বসে। তার আগে আমি যে পাশে দেখাই, এই যে এই জিনিসটা কিন্তু গ্রামীণ মানুষগুলো বলতে পারবো এটার স্বাদ কি কাকা, তাই না? কলার থোর, ভুট্টা কলা, ভুট্টা কলার থোর কিন্তু সবচেয়ে বেশি স্বাদ লাগে, বিশেষ করে চিংড়ি শুটকি।
চলার হ্যাঁ, ঠিক ঠিক কথাই কইছেন।
কাকা হ্যাঁ, বড়া বানালে না, চিংড়ি শুটকিটা বেশি মজা লাগে। হ্যাঁ, দেশি চিংড়িটা কয় টাকা দিতেছেন এটা পিস? 20 টাকা। দর্শক আমার বাসা কাছে থাকলে কিন্তু আমি নিতাম, অনেক দূর যাইতে হইব, এজন্য নিতে পারলাম না। 20 টাকা দিয়ে দেখেন কতটুক বড় থোর, মাইপে বেচলেও তো 2 কেজির মতো হইব।
হ্যাঁ, 2 কেজি নিচে হতো না।
কাকা একটা নিয়ে নিছে, দেখেন কাকা সবসময় বেচে, অনেক গাছ আছে মনে হয়, হ্যাঁ সবসময় বিক্রি করে।
হ্যাঁ।
আমরা একটু মাছের দাম দেখাবো এই চারআলি বাজার থেকে, যে কেমন দামে মাছ বিক্রি করতেছে। অর্থাৎ আজকে এই বাজারের উলিগুলি কোন কোন অংশে কি কি সবজি পাওয়া যায় সেগুলি কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আজকে। দর্শক এটাও কিন্তু ওই নাকুগাঁও স্থলবন্দর যে রুটটা আছে ওই রুট থেকে সোজা বাজারে প্রবেশ করার এই আর একটা রাস্তা। এই রাস্তার দিকে আমরা দেখতে পারতেছি এখানে কিন্তু পান সুপারি বিক্রি করছে। আর তার পাশে যে পাশে কিন্তু জিলাপি, গুলগুলি, যে গ্রামীণ হাট বাজারের যে ঐতিহ্য খাবারগুলো আছে, অর্থাৎ গুলগুলি, জিলাপি, ডাইলে বড়া, এগুলো কিন্তু এই সাইডে বেচা কিনা করতেছে। আর এই যে পাশে অল্প কিছু শাক নিয়ে বসে, দেখেন একদম লাল শাক। কয় টাকা আটি ভাই? 5 টাকা মোটা। এই যে দেখেন অনেক শাক, কচি শাক 5 টাকা আটি। দেখেন চাষ করছিলেন ভাই না কিনে আনছেন? ক্ষেতের। দর্শক এই দেখেন, দর্শক দেখালাম যে তরি তরকারি কেমন দামে বেচা কিনা করতেছে। আর এই যে পাশে কিন্তু মাছ মহল, এই যে দেখেন এখানে কিন্তু চমৎকার একটা মাছ মহল আছে। আর এখানে কিন্তু দেশীয় মাছগুলো কিন্তু বেশি দেখা যায়। আজকে দেখাবো যে মাছ কেমন দামে বেচা কিনা করতেছে চারআলি বাজার থেকে।
দর্শক, আমরা মাছ মহলের শুরুতে দেখতে পারছি এখানে পাঙ্কাশ নিয়ে বসছে। এই যে দেখেন ভাইজানেরা পাঙ্কাশ নিয়ে বসছে। আর এই যে পাশে পুকুরের যে মাছগুলো আছে সেগুলো কিন্তু এই যে নিয়ে বসছে। এই দেখেন একদম তরতাজা মাছ লড়তেছে। কারপুর কেজি কত করে ভাই দিতেছেন? 200, 200 করে। দর্শক এই দেখেন কারপুর কেজি। আর এই যে পাশে পাঙ্কাশ, সামুদ্রিক মাছও আছে। আর এই যে পাশে পুকুরের মাছ নিয়ে বসছে। আজকে দেখবো যে এই বাজারে কেমন দামে বেচা কিনা করতেছে। এই যে দেখেন কাকা, এই যে দেখেন এই পাশে টুনা মাছ নিয়ে আসছে। টুনা মাছ না?
টুনা কম হম গছা এটা।
ও, এটার কেজি কত করে দিতেছেন?
এটা 260 টাকা লিটার।
260 টাকা লিটার।
লিটার চাচা, এগুলা কি কেজি তো জীবন ভরা কিনলে ওনা লিটারে বেচা কিনি।
অন লিটার বেচতেছেন। দর্শক এই দেখেন
চন্দনী মাছ আছে তোমার 180 টাকা লিটার।
180 টাকা লিটার।
লিটার চাচা, এই ওটা লিটার দিয়ে চাচা।
এটাও লিটার। দর্শক কাকার কাছে কিন্তু সব লিটারে বিক্রি করতেছে। দেখেন কেজিতে সবাই আগে সেরে বিক্রি করতো, পরে লিটার আসছে, এখন কিন্তু কাকা নতুন চালু করছে লিটারে।
হ্যাঁ, এগুলা সব লিটারে ব্যবসা কিনি। হ্যাঁ, এটা চাচা নতুন
হ্যাঁ, লিটারে মাছ লিটারে বিক্রি করতেছে, নতুন আবিষ্কার।
এটা নতুন
আপনি কিন্তু প্রথম আবিষ্কারক
পাকিস্তান আমলের বড় ভাই
আবিষ্কার চাচা,
মাছ লিটারে।
রামাই কোন পাকিস্তান আমলের না
মানে এটা আমি আনের পাকিস্তান আমলতে ব্যবসা করতেছি, মানে ব্যবসার বয়সই 45।
হ্যাঁ, প্রথম শেয়ার পাইছেন, তারপরে কেজি, এখন লিটার চালু করছেন আপনি।
হ্যাঁ, অনা লিটার আছে চাচা। হ্যাঁ, সব মাছি আছে চাচা, বিক্রি করতেছি।
দর্শক এই দেখেন সব মাছ কাকা লিটারে চালু করছে। এই দেখেন দর্শক,
পাকিস্তান।
এটা এই মানে পাকিস্তান আমলতে
কাকা অনেক মজার লোক, উনি কিন্তু মাছ লিটারে বিক্রি করতেছে বলতেছে। আজকে যে পাশে দেখেন প্রচুর গুড়া মাছ কিন্তু নিয়ে পড়ছে।
মাছের বাজারে আসছেন।
এই যে দেখেন এপাশে দেখতে পারতেছি গুড়া মাছ নিয়ে পড়ছে, মলা মাছ। এই যে দেখেন ভাই, মলা কত করে দিতেছেন ভাইয়া? 180 টাকা কেজি। 180 টাকা কেজিতে। দর্শক এই দেখেন সরপুটি কত করে ভাই? 220, 220 সরপুটি। অর্থাৎ এখানে পুকুরের মাছ কিন্তু বেশি আমরা দেখতে পাচ্ছি। আর ওই যে ওই পাশে বেশ বড় সাইজের কিন্তু কিছু মাছ নিয়ে আসছে। এই যে দেখেন, এই দেখেন কাকা রুইয়ের সাইজ গুলো দেখেন কি।
না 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 না,
ভালো আছেন কাকা? রুইয়ের কেজি কত করে দিতেছেন আজকে?
320 টাকা ব্যস্ত আছে।
320 টাকা। দর্শক এই দেখেন বেশ অনেক বড় সাইজের কিন্তু রুই। আর এই যে পাশে সিলভার বিকেট নিয়ে বসছে।
এটা 250।
বিকেট আর সিলভার একই রেট, 250 কেজি।
হ্যাঁ, 250
দর্শক এই দেখেন চারআলি বাজারে এইরকম বড় বড় মাছ কিন্তু পাবেন। এটা অরিজিনাল নাম হইতেছে ব্লাড কাপ।
এটা মনে করুন আপনার 505 টাকা কেজি কিনছি, খরচ আছে না ভাই কয়েকটি বুঝলেন না?
এটা হইতেছে ব্লাড কাপ। এটা গ্লাস কাপের ক্রস কিন্তু এই ব্লাড কাপটা।
হ্যাঁ, এরকম জিনিস মনে করেন যে সচরাচর
এটা আমার মনে হচ্ছে তিমি মাছের বাচ্চা নিয়ে আসছে। অনেক বড় না কাকা? অনেক বড়। কয় কেজি ওজন হবে ভাই?
10 কেজি হবে।
10 কেজি। পুকুরের এটা
এটা তো আপনি পুকুর ছাড়া পাবেন কোনো
পুকুর। দর্শক না, অনেক সময় পুকুর থেকে বেরিয়ে নদীর মধ্যে যায়।
যাই তো নদী তাই নদী
কয় টাকা কেজি দিতেছেন ভাই এটা?
এটা চাইতেছি 800 টাকা কেজি ভাই।
800 টাকা কেজি। দর্শক, মাছ কিন্তু অনেক বাড়তি হয়ে গেছে, বাড়তি মাছের স্বাদও কিন্তু অন্যরকম, তাই না? দেখেন গাজন নিয়ে বসছে। আর এই যে পাশে কার্পু মাছ নিয়ে বসছে। কার্পুর কেজি কত করে ভাই?
কার্পু ভাই 260 টাকা কেজি আর 220 টাকা কেজি।
260 এই পাশে বড়গুলো, আর 220 টাকা এই ছোটগুলো।
এই ভাই জিনিস নিলে আপনি নিয়ে যান, বুঝুন না কথা বলছেন না, টেহা গেলে এরকম জিনিস পাওয়া যায় না।
এ পাশে দেখতে পারতেছি যে কিছু গুড়া মাছ নিয়ে বসছে।
আমি কি কইছি কথা বুঝছো?
আবার এই যে দেখেন চান্দা মিক্স বিলের এটা কাকা কয় টাকা কেজি দিতেছেন?
জেতা লাও আনোয়ার ভাই, জেতা ওই যে
হ্যাঁ, 160, 160। দর্শক এই দেখেন, এই যে ফুটকা মাছ, হুজুর এটা ফুটকা মাছ না?
কি জানি এটা,
এটা ফুটকা মাছ, এটা ছোটবেলা মুখে ফু দিয়া ফুলাইতাম। এই দেখেন ফুটকা মাছ না? ফুটকা মাছ। দর্শক এই যে হুজুরে চিনতে পারছি। পাবদা কত করে দিতেছেন?
এটা 350।
350 টাকা কেজি। দর্শক পাবদা এই দেখেন। আর ওই যে পাশে চমৎকার সুস্বাদু মাছ নিয়ে বসছে, আমি দেখাই ওই পাশে কি মাছ নিয়ে বসছে। মাছটা বেশ সবাই কিন্তু এই যে দেখেন আগ্রহ করে নিয়ে দেখছে। এই দেখেন
উঠি নাই গাই বেচে আর
না ঘুরা
খুব স্বাদের মাছ কিন্তু, এই যে এটা স্বাদের মাছ,
তাহলে একটু কমাই নেন।
4-5 কেজি আছেন বেচে আছে
বাইলা মাছ। কত দিতেছেন এটা ভাই?
কেজি 300 করে,
300। আর এটা 450। একদম তরতাজা মাছ দেখেন, দেশীয় মাছ।
250 বেশি, 230 টাকা।
দর্শক আজকে তুলে ধরার চেষ্টা করেছি চারআলি বাজার থেকে বিভিন্ন ধরনের নিত্য পণ্যের দরদাম। তার পাশাপাশি দেখানোর চেষ্টা করছি এই চারআলি বাজারে কি কি পণ্য আমদানি হয় সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যেহেতু পাহাড়ি অঞ্চলের এই গ্রামীণ হাট, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কৃষকের যে উৎপাদিত ফসলগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে বসে, সেগুলোর তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। অর্থাৎ এই চারআলি বাজারের কোন অংশে কি কি পণ্য নিয়ে বসে সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের অনেকটাই ভালো লাগবে। তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো দর্শক আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।